যে সংস্কারগুলোর ব্যাপারে আলাপ আলোচনার মাধ্যমে ঐকমত্য তৈরি হবে, সেগুলো বর্তমানে অন্তর্বর্তী সরকারের অধীনে বাস্তবায়ন করতে হবে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। সোমবার আটাশ এপ্রিল জাতীয় সংসদের এলডি হলে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে সংলাপের সূচনা বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। নুরের নেতৃত্বে নয় সদস্যের প্রতিনিধি দল এ সংলাপে অংশ নিয়েছেন। নুরুল হক নূর বলেন, আমরা সবাই যেন প্রতিশ্রুতিবদ্ধ থেকে জোর দিয়ে হলেও দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে কার্যকর সংস্কারগুলো বাস্তবায়ন করি। সংস্কারের ক্ষেত্রে ব্যক্তি, দল ও গোষ্ঠীর চেয়েও জাতীয় স্বার্থ ও দেশকে যেন প্রাধান্য দিই, এটা কমিশনের কাছেও চাওয়া। গত ষোলো বছরে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন মন্তব্য করে তিনি বলেন, অনেকেই স্ব স্ব জায়গা থেকে আন্দোলন করেছিলেন, কিন্তু দেশের রাজনৈতিক বাস্তবতা ও প্রেক্ষাপট এমন ছিল, চাইলেও এ সমস্ত মানুষের ও আমাদের বেশি কিছু করার ছিল না। কিন্তু আমরা একটা প্রেক্ষাপট তৈরি করেছি জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, গত ষোলো বছরে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র ভুলুণ্ঠিত হয়েছিল। আগামীতে যেন কোনো শাসক এরকম পথ অবলম্বন করে নাগরিকদের নিপীড়ন সহ দেশকে ঝুঁকির মধ্যে ফেলতে না পারে, সেজন্য কার্যকর সংস্কারের লক্ষ্যে জাতীয় ঐকমত্য কমিশনের মাধ্যমে বাস্তবায়ন করতে চাই। জাতীয় ঐকমত্য কমিশনের সংলাপ বাংলাদেশের আগামীর অগ্রযাত্রার জন্য গুরুত্বপূর্ণ অধ্যায় রচনা করবে বলেও আশা প্রকাশ করেন তিনি। এদিকে জাতীয় ঐকমত্য কমিশনের একশো ছেষট্টি প্রস্তাবের মধ্যে একশো সাতাশটিতে একমত, পনেরোটিতে দ্বিমত এবং তেইশটিতে আংশিকভাবে একমত বলে লিখিতভাবে মতামত জানিয়েছে গণ অধিকার পরিষদ।